স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় আজব কারিগর। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখেন এই ছোট্ট এই দুধের শিশু, যার বয়স 4 বছর। এই শিশুটি, এই শিশু বাচ্চাটিকে রেখে তার মা অন্যজনের হাত ধরে সে পালিয়েছে, খুঁজে পাচ্ছে না তার বাবা। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সাভার হেমায়তপুরে।
আচ্ছা, আপনার ওয়াইফকে আপনি কতদিন যাবত পান না?
আমার ওয়াইফকে আজকে 4 মাস ধরে পাইতেছি না।
কারণ?
কারণ আমার ওয়াইফে অন্য অফিসে চাকরি করতো, আমি অন্য অফিসে চাকরি করতাম। চাকরি করার পরে হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলে যে আমি বাসায় আসবো না।
আচ্ছা।
তো সমস্যাটা কি আমি সেটা বুঝতে পারি না। আর আমি কখনো, আজকে আমাদের সংসার চলতেছে পুরা মানে 10 বছর রানিং, 10 বছর ধরে সংসার করতেছি, এরকম কোনো একটা এরকম দেখি নাই যে কোনো সমস্যা কি, হঠাৎ করে আসে না, যে কি হলো সেটা আমিও বুঝতে পারি না, যে কি সমস্যাটা কি আমাকে বলে না। আমাকে শুধু বলে যে আমি আর আসবো না, যে তুমি আমার সন্তানকে ভালো মতো দেখে রাখিও, এতটুকুই। কিন্তু আমি এই সন্তানটাকে এখন কিভাবে রাখবো? সে যে যদি বড় হইতো যে 8-9 বছর, তাহলে তাকে বোঝা নিয়ে আমি সুন্দর মতো আমি নিজে রাখতে পারতাম। কিন্তু আমি এই সন্তানটাকে কিভাবে রাখবো? আমারও তো একটা জীবন আছে, যে এই বাচ্চাকে যে সে যদি বড় হবে, বড় হওয়ার পরে সে তো অবশ্যই জানতে চাইবে তার মা কোথায়, তার মার কি হয়েছে। তাহলে আমি এই কথাটা কিভাবে নিজের মুখে বলবো যে তার মা অন্য একজনের সাথে চলে গেছে? আমি তাকে কি এই যদি এই কথাটা সে শুনে, তার ভবিষ্যতের জীবনটা কেমন হবে? সে কি সারা জীবন ভালো মতো চলতে পারবে? যে তার এই কথা, এই এত বড় একটা আঘাত কি সামনে তার ভবিষ্যতের, মানে ভবিষ্যৎটা কি হবে তার সামনে? এখন আমি এই বাচ্চাকে সামলাবো না আমি জব করব? আমি তো চাকরি করতে পারতেছি না এই বাচ্চার জন্য। আমি যদি অফিসে যাই, আমার বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, যে তাকে কে দেখবে, তার খাওয়ান দাওয়ান কি করবে, তার তো ওরকম সিস্টেম নাই যে তাকে আমি রাখবো। শুধু আমার কথা, এখন আমার কাছেই সবকিছু তার।
আপনার ওয়াইফের নাম কি?
রোমানা আক্তার।
সংস্কার আমরা কোন জায়গায় করব? সংস্কার শুধু রাষ্ট্রীয় পর্যায়ে নয়, সংস্কার কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে করা দরকার। একজন পুরুষের জীবনে স্বর্গ এবং নরক হলো তার স্ত্রী। স্ত্রী যদি ভালো হয়, সেই স্বামীর জীবন কিন্তু স্বর্গ। আর যদি সেই স্ত্রী যদি একটু খারাপের দিকে যাওয়া হয়, এরকম পরিস্থিতিতে পড়ে, তাহলে কিন্তু সেই স্বামীর জীবনটা কিন্তু নরকে পরিণত হয়।
তাই প্রিয় ভাই ও বোনেরা আমার, যারা এই ভিডিওটি দেখতেছেন, উপরে ধাক্কা মেরে তাড়িয়ে দিবেন না, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এই সন্তানের মুখের দিকে তাকিয়ে হলেও ভিডিওটি শেয়ার করে দিন। তার ওই মা যেন এই সন্তানকে দেখে তারা যেন এই আদরের ধনকে আবার তারা ফিরে পুনরায় এসে একে বুকে জড়িয়ে নেয়। তবে হ্যাঁ, কেউ কোথাও যাবেন না, পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু জানার আছে, আমি আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।